নমস্কার। এবার আমি আরেকটা শোনাচ্ছি গদ্যমূলক কিছু অংশ। ভগবানকে পাওয়া ও দেখা সহজ নয়। প্রথমে জানতে হবে আমাদের সবাইকে যে ভগবান কি বা কাকে বলে, ভগবানের কথা মানে কি, ভগবান কেন পেতে চাইছি বা দেখা পেতে চাইছি। বিশ্বময়ী ভারত মাতা মা আমাদের এই বিশ্বে সবাইকেই গড়ে পিঠে পাঠিয়েছেন। ভগবান হচ্ছে সব মানুষই এবং যে রামকৃষ্ণ সেই কৃষ্ণ, সেই কালী ও সবাই দেবদেবীর অর্থ একই। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছেন যে মনে প্রাণে ডাকা জপ ধ্যান শ্রী ও শ্রীমা স্বামীজি ও জীবন জীবকে ভালোবাসা এবং কর্মই ধর্ম ও সৎভাবে জীবন কাটলাই কাটালেই এর ফলে পাওয়া যাবে, এর ফল বিশেষভাবে পাওয়া যাবে। সনাতন ধর্মের আসল উদ্দেশ্য রূপায়ণ হবে। সব আসল কথা হলো ভগবানের প্রতি আসক্ত ও গভীর ভালোবাসাই হচ্ছে ভগবানকে পাওয়ার একমাত্র উপায়। উদাহরণস্বরূপ বলতে হয় যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ গিরিশকে বলেছিলেন, ওরে তুই মাকে ডাক প্রাণ ভরে, তোর চৈতন্য হোক, শুভ মুক্তি বুদ্ধি হোক। গিরিশ ঘোষ বললেন, আমার ডাকার সময় নেই, তুমি আমার হয়ে ডাকো, আমি মদমাতালে লোক, যেখানে সেখানে পড়ে থাকি। তখন শ্রী ঠাকুর ঈশ্বর ঠাকুর রামকৃষ্ণ বললেন, আমি ডাকবো তোর হয়ে, ঠিক আছে। এইভাবে ঠাকুরের বলার কারণ ও ঈশ্বর ঠাকুর গিরিশের উপর এক উজ্জ্বল আলো দেখেছিল। বিশেষ ভক্তি ও মনোযোগ হয় না ভালোবাসা না থাকলে, ফললি ফললেই ভগবানের দর্শন পাওয়া যাবে। নমস্কার।